লাইভ ছেড়ে দিতেছি।
না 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 প্লিজ প্লিজ প্লিজ, না এটা ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না, প্লিজ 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 প্লিজ, না হুজুর এই কাজ করেন না, এই কাজ করেন না,
না দাঁড়ান ভাই, দেখেন আপনারা যে এই প্রবাস থেকে কষ্টের টাকা বাংলাদেশে পাঠিয়ে দেন গরিব দুঃখীর জন্য, দেখেন এই দালালরা এইভাবে টাকাগুলো মেরে খায়। কেউ টাকা পাঠাবেন না আর।
কোয়েন না, কোয়েন না,
আপনারা দেখে রাখেন, যদি টাকা পাঠাতেই হয় তাহলে যার টাকা তার সাথে কথা বলে টাকা পাঠাবেন।
আরে দেখার তোকে একটা দিব না,
এই তথ্য কিন্তু ফাঁস হয়ে যাবো গা,
কার কাজ করি কাকা যা।
এটা কিন্তু ইয়ে যাবো গা, তথ্য ফাঁস হয়ে যাবো গা।
আচ্ছা দেখ মানি কি হলো আর সরিষানি যা, এক লাখ বিশ দিয়েছিলাম, তারপরে মানে ওর কাছে কম হয়েছে। আচ্ছা আচ্ছা কয় লাখ নেবো তোমার?
চার লাখ, চার লাখ না চার লাখ, তাছাড়া তথ্য ফাঁস।
দুই লাখ দিব, যা দুই লাখ দিব। তুই মাথা খাওয়া দিলে রে।
সবার কিছু কাছে কিন্তু একদম ফোনটা বলে দেন।
আচ্ছা আর দশ হাজার দিব, যা কথা কইস না।
না না চার লাখ, চার লাখ,
কি যে বিপদে পড়লাম এখন দেখি যে হেঁটে হ্যাঁ নিয়েও বিপদ। হ্যাঁ
চার লাখ বলে পরে মিট হবো, তাছাড়া হবো না।
আচ্ছা সাড়ে তিন লাখ দিলে হবো
চার লাখ
না। তুই কি শুরু করলি এগুলো ক? তুই মাত্র এক লাখ বিশ হাজার নিয়ে আইস।
পরিশ্রমের দাম নাই। ভিডিও তো এই নাটক শুরু হয়েছে কারা, আমরা তো শুরু দিচ্ছি সবকিছু তো সাধারণত নিয়ে তো আমি তো হাতে আছিলাম।
হম আমি তুই সবকিছু করলাম আর তুই এখন টেহা চাইতেছ, আর ভালো লাগলো না এগুলো।
হুম
আর তিন লাখ টাকা দেবো যা, আর একটা দেবো না।
চার লাখ হলে পরে তাহলে মিট হবো, তাছাড়া জানা যায় না তো।
হম দেখবানি কি হয়
প্রবাসী ভাই যারা আছে সবার কাছে একদম বলে দিন যে টাকা কিন্তু আমরা কিন্তু সকাল আমি স্যার নাম করে কিন্তু নিয়ে কিন্তু টাকা কিন্তু দিই না।
দেখা, যে ট্যাব আছে এটা বিজনেস শুরু হবো, তুই যা মনে তাই বাগা
আমি প্রবাসী ভাই যারা আছে তাদের ফোন নাম্বারে সব বলে দিন একদম, কোনো সমস্যা নাই।
দেখা। আমি বারে বারে করছি দশ লাখ বা তিন লাখ দিব, বাপ চোদালিও চোদায় চার লাখ টাকা নিব, দিলাম না।
ভাই কি হয়েছে আপনার?
কথা বলেন না সে মাথা গরম এখানে হরেন দিকে। হ্যাঁ এবার এক সময় আসেন যান হুজুর মানুষ নেখন নাকবো। এই প্রবাসতান ফোন দিছে দি। হ্যালো কে?
হ্যালো, আপনি কি সিটারি শুরু দিছেন?
কেন কেন ভাই?
আপনার যে পার্টনার আছে আপনার বন্ধু, সে তো আমার একটু আগে ফোন দিছিল।
হ্যাঁ কি বলেন ভাই?
ফোন দিয়ে বলতেছে যে আমরা যে প্রবাস থেকে যে টাকা দিছি লামিসার শখের জন্য, আপনার নাকি সে টাকা নাকি তাদের কাছে পৌঁছান না।
না আমি তো সব পয়সা দিছি, আমি তো একটা
তারপর বন্ধু কি মিথ্যা কথা বলতেছে নাকি আপনি মিথ্যা কথা বলতেছেন?
না না আমি তো সব টাকাই তো আমি পয়সা দিছি।
সে তো স্বীকার হয়েছে যে সে নাকি সাথে থেকে নাকি আপনার সাথে থেকে নাকি টাকাগুলা ই করছেন, আত্মসাৎ করছেন।
আল্লাহ রে, না সব না জেনে গেছে। এই দি সব জেনে গেছে। ফোন কেটে দি, ফোন কেটে দি, আর ফোন ধরা যাবো না।
ও, তাহলে এই ব্যাপার চলতেছে।
না হুজুর আপনি জানেন তাহলে কিছু পান না, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব নি, আপনি চুপচাপ থেকে যান।
হ্যাঁ? আরে মেয়ে, আমাকে দেখে কি এরকম মনে হয়?
না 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 না
হ্যাঁ, এইগুলো দালালি শুরু করছেন? হ্যাঁ, মানুষের টাকা মারিয়া খান। দাঁড়ান, এখনই আমি প্রবাসে লাইভ ছেড়ে দিতেছি।
না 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 প্লিজ প্লিজ প্লিজ, না এটা ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না, প্লিজ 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 প্লিজ, না হুজুর এই কাজ করেন না, এই কাজ করেন না,
না দাঁড়ান ভাই, দেখেন আপনারা যে এই প্রবাস থেকে কষ্টের টাকা বাংলাদেশে পাঠিয়ে দেন গরিব দুঃখীর জন্য, দেখেন এই দালালরা এইভাবে টাকাগুলো মেরে খায়। কেউ টাকা পাঠাবেন না আর।
কোয়েন না, কোয়েন না।
আপনারা দেখে রাখেন, যদি টাকা পাঠাতেই হয় তাহলে যার টাকা তার সাথে কথা বলে টাকা পাঠাবেন।
কে রে লাইভে না কি দেখতেছি? এক হুজুর দেখতেছি লাইভ করতেছে লামিসার শখেক নিয়ে। কি কয়, টাকা নাকি দালালের কাছে গেছে।
বুঝতেছি না কিছু। আবার কইতেছে যে না জানে কারো কাছে টাকা দিবেন না। আর বন্ধু কাকে ফোন দি। হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
আর কইস না, ওই যে আমরা যে টাকা পাঠাইলাম। প্রবাসী বলছিলাম, আমেরিকা প্রবাসী।
কোথা থেকে?
আমরা যে টাকা পাঠাইছি তো লামিসার সঙ্গে কাছে যায় না, ওই এটা তো দালালটা মেরে দিতেছে টাকাগুলো।
আমেরিকা থেকে। হ্যাঁ। কে বলছিলেন? এই যে ভিডিওটা দেখলেন সেটা আপনারা সিরিয়াসলি নেবেন না। এরকম অনেকেই প্রতারণা হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। অনেকেই অনেক গরিব মানুষ, প্রতিবন্ধী মানুষ, এরকম অসহায় মানুষদের নাম করে অনেক দালালেরা টাকা হাতিয়ে নেয়। বিশেষ করে আমার শুধু লামিসা সোহাগ না, এরকম অনেক লামিসা সোহাগকে কেন্দ্র করে অনেক টাকা পয়সা হাতিয়ে নেয়। শুধু এটাকে এই করার জন্যই আমরা এই ভিডিওটি বানিয়েছি, কেউ সিরিয়াস নেবেন না। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, তারা অত্যন্ত নরম দিলের মানুষ হয়ে থাকে। তাদের কাছে যেভাবে উপস্থাপনা করে ঠিক ওটা শুনেই তারা টাকা পাঠিয়ে দেয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ভাই আপনাদের মন অত্যন্ত নরম, আপনারা যাকে টাকা পাঠাবেন ঠিক তার সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলে তারপর আপনারা টাকা পাঠাবেন। অন্যথায় কোনো দালালের মাধ্যমে, কোনো যেই হোক না কেন, অন্য কারোর মাধ্যমে আপনারা টাকা পাঠাবেন না।